হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moushumi cake and kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্রিম চিজ কীভাবে বাসায় বানানো যায়। যদি বাসাতে এভাবে ক্রিম চিজ বানাতে পারেন তাহলে কেন বেশি টাকা দিয়ে বাহির থেকে আমরা কিনবো। চলুন দেখে নিই আজকের ক্রিম চিজের রেসিপিটা। তো এখানে প্রথমে আমি হাফ লিটার দুধ নিলাম। দুধটাকে আমি অল্প গরম করে নিব। হালকা একটু বলক আসা পর্যন্ত আমি এটাকে জাল করব। তো আজকে এটা আমি রাইস কুকারে বানাচ্ছি, আপনারা চাইলে কোনো প্রকার ঝামেলা ছাড়া এভাবে প্রস্তুত করতে পারেন। তো এই তো এখন ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রাখলাম। একটা মাত্র বলক উঠে আসলে এটাকে, এই তো দেখেন এখানে সুন্দরভাবে দুধটা বলক উঠে এসেছে। এখন আমি এটাকে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে লেবু দিয়েও এটাকে আপনারা ছানাটা কাটতে পারেন, বা লেবু না থাকলে ভিনেগার দিয়েও পারেন। তো আজকে আমি ভিনেগার দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি এই ছানাটাকে দুধ থেকে আলাদা করি। তো এখানে প্রথমে আমি 1 চা চামচ ভিনেগার নিয়েছি, সঙ্গে নিয়েছি 2 টেবিল চামচ ঠান্ডা পানি। তো এটাকে একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম। এখন এটাকে আমি অল্প অল্প করে দিব এবং 1 মিনিটের মতো আমি দিয়ে রেখে দিব। এই তো আস্তে আস্তে আমি এটাকে মিক্সড করতেছি, দেখতেই পাচ্তেছেন। এইভাবে দেওয়ার পর আমি 1 মিনিটের জন্য একটু ওয়েট করব, জাস্ট ছানাটা একটু কাটার জন্য। তারপরে একটি প্যাচুলার দিয়ে আলতোভাবে মিক্সড করব। তো এই তো দেখুন, বেশি জোরে মিক্সড করা যাবে না, আলতোভাবে এটাকে আমি মিক্সড করতেছি। এই তো আমার ছানাটা প্রায় কেটে এসেছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই তো ছানাটা কিন্তু আমার কেটেছে, পানিটা কিন্তু অলরেডি সবুজ হয়ে গেছে। তো এই তো আমার ছানাটা কাটা হয়ে গেছে। এই তো দেখুন অনেক সুন্দরভাবে ছানাটা কেটেছে। আপনারা চাইলে আপনাদের দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু এখানে হাফ লিটার দুধ নিয়েছি, তো আমি হাফ লিটার দুধের মেজারমেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা এটা ফলো করে বাড়িয়েও নিতে পারেন। তো এখন আমি এটাকে একটি স্ট্রেনারে ছেঁকে নেব। তো অবশ্যই আমার এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই তো এখানে আমি একটি স্ট্রেনার নিলাম। স্ট্রেনারের মধ্যে আমি সেই কাটানো ছানাটাকে সেপারেট করে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ, ছানাটা অনেক সুন্দরভাবে কেটে গেছে। এটা কিন্তু বেশি একটা হার্ড হবে না, অনেকটা সফট থাকবে ছানাটা। তো এই পর্যায়ে চাইলে এইভাবে ছানাটাকে আপনারা হালকা একটু চেপে নিয়ে রেখে দিতে পারেন পানিটা একটু ঝরা পর্যন্ত। যেহেতু এখানে আমি ভিনেগার অ্যাড করেছি, তো একটু হালকা ঠান্ডা পানি দিয়ে এটাকে আমি ওয়াশ করব। ভিনেগারের যে স্মেলটা আছে এটা ধোয়ার কারণে বের হয়ে যাবে টক ভাবটা। তো এই তো এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে এটাকে একটু ওয়াশ করব। ওয়াশ করা হয়ে গেলে আমি স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নেব। এই তো এভাবে আমি চাপ দিয়ে দিয়ে ছানার গায়ে যে পানিটুকু আছে এটুকু আমি ফেলে দিব। তো এই তো দেখুন আমার হাফ লিটার দুধ থেকে এইটুকু পরিমাণ ছানা বের হয়েছে। তো দুধের পরিমাণ যদি বেশি হয় অবশ্যই ছানাটা অনেক বেশি হবে। তো আজকে আমি এতটুকু ছানাই নিয়েছি। তো এখন এই ছানাটাকে আমি একটি ব্লেন্ডার জারে নিলাম আর এটাকে আমি বিট করে নেব। তো অবশ্যই এইটা করার আগে এর মধ্যে একটু লবণ অ্যাড করতে হবে। আর আপনারা যদি একটু মিষ্টি ক্রিমি চিজ চান তাহলে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করবেন। তো আমি আজকে এখানে হালকা একটু লবণ অ্যাড করেছি, যেহেতু এটা দিয়ে আমি পরবর্তীতে কেক বানাবো, তো ওই রেসিপিটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো আমার ক্রিম চিজটা রেডি। এখন এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো নেক্সটে যখন আমি এটা দিয়ে কেক বানাবো ওই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভালো লাগলে সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।